আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাবি ইউমিনুনা বিল জিবতি ওয়াত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন যে আপনি ওই সকল লোকের দিকে দেখেন না যারা নিজেদের প্রতি দাবি করে যে তারা কিতাবকে মানে, কিন্তু কিতাব মানার সাথে সাথে তারা জিবত এবং তাগুতকেও মানে। জিব দ্বারা উদ্দেশ্য হলো বিভিন্ন ধরনের বাতিল উপাস্য, শয়তান, যে সকল শয়তান মানুষের রূপ ধরে শয়তানি করে যাচ্ছে, অথবা যে সকল মানুষ শয়তানের মতো হয়ে শয়তানের এজেন্ডা বাস্তবায়ন করে যাচ্ছে, এদের প্রতি তারা ঈমান আনে। ওয়া তাগুত, তাগুতের প্রতি তারা ঈমান আনে। ওয়ায়াকুলুনা লিল্লাযীনা কাফারু, এবং যারা কাফের তাদেরকে বলে, হাউলাই আহদা মিনাল্লাযীনা আমানু সাবিলা, যে কাফেররা তো এ সকল মুমিনদের চেয়েও অনেক বড় হিদায়াত প্রাপ্ত। আমাদের দেশে আমরা কিছু মানুষকে দেখি, তারা মুসলমানদের চেয়ে হিন্দুদেরকে, মুসলমানদের চেয়ে খ্রিস্টানদেরকে, মুসলমানদের চেয়েও ইহুদিদেরকে বড় হিদায়াত প্রাপ্ত, বড় ভালো মানুষ মনে করে। তারা বাংলাদেশে বসে থেকে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। তারা নিজেদেরকে বুদ্ধিজীবী হিসাবে প্রতিষ্ঠিত করতে চায়। আসলে তারা বুদ্ধিজীবী না, তারা হলো বুদ্ধি প্রতিবন্ধী মানুষ। তো কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এদের সম্পর্কে এখানে স্পষ্ট বলেছেন যে তারা মুসলমানদের চেয়ে, মুমিনদের চেয়ে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ তাদেরকে উত্তম মনে করে, ভালো মনে করে। তো তাদের এখানে বৈশিষ্ট্য দুইটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে, ইউমিনুনা বিল জিবতি ওয়াত তাগুতি, জিবকে তারা মেনে নেয়, তাগুতকে তারা মেনে নেয়। তো এই আয়াতের তাফসীরের ক্ষেত্রে আমাদের এই দুইটা শব্দ গুরুত্বের সাথে দেখার দরকার। হাফেজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার বিখ্যাত তাফসীর গ্রন্থের মধ্যে লিখেছেন যে জিবত সম্পর্কে সাহাবী ইবনে মাসউদ, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আবুল আলিয়া, মুজাহিদ, আতা, ইকরিমা সহ বহু মুফাসসিরিনে কেরাম জিবতের ব্যাখ্যা করেছেন যে জিব দ্বারা উদ্দেশ্য হলো আশ-শায়তান। এক নম্বরে জিব দ্বারা উদ্দেশ্য হলো শয়তান। দ্বিতীয় উদ্দেশ্য হতে পারে শিরক, জিবদের দ্বারা উদ্দেশ্য তারা শিরক করে। তৃতীয় উদ্দেশ্য হতে পারে জিব দ্বারা উদ্দেশ্য হলো মূর্তি, তারা বিভিন্ন মূর্তি ভাস্কর্যের প্রতি ঈমান আনে। বাংলাদেশে দেখা যাচ্ছিল যে অনেক ভাস্কর্য তৈরি করা হচ্ছে এবং ভাস্কর্যের প্রতি সম্মান দেখানোর আদেশ করা হচ্ছে। ভাস্কর্য ভেঙে ফেললে অনেকের মনে বিশাল বড় আঘাত লাগতেছে।
শত শত হাজার হাজার মানুষ মেরে ফেলা তাদের কাছে অতটা কষ্টকর নয় যতটা কষ্টকর হলো একটা ভাস্কর্য, একটা মূর্তি ভেঙে ফেলা। আশ্চর্যের বিষয়, এরা মানুষের চেয়ে মূর্তিকে তারা বেশি ভালোবাসে। তাহলে কোরআনে এখানে বলা হয়েছে ইউমিনুনা বিল জিবত। আরেকটা বিষয় হলো তাগুত। তাগুত দ্বারা উদ্দেশ্য কি, এই নিয়ে মুফাসসিরিন কেরাম অনেক ধরনের মতামত ব্যক্ত করেছেন। আমরা অল্প কয়েকটা মতামত এখানে উল্লেখ করছি। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আর তাগুতের অর্থ হলো আশ-শায়তান, শয়তান। হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, তাগুত দ্বারা উদ্দেশ্য হলো কাহানা, যারা বিভিন্ন ধরনের হাত থেকে মিথ্যা গুজব কথা বলে থাকে এদেরকে কাহানা বলে। যে শয়তান তাদের কাছে এসে বিভিন্ন ধরনের সংবাদ দিত। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাগুত সম্পর্কে বলেন, কুল্লু মা উবিদা গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া যে কোনো জিনিসের যদি পূজা করা হয়, যে কোনো জিনিসকে আল্লাহর বিপরীতে মেনে নেওয়া হয়, কারো বিধান যদি আল্লাহর বিধানের বিপরীতে মেনে নেওয়া হয়, সেই হলো তাগুত। ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাগুতের ব্যাখ্যা করেছেন আশ-শায়তান, শয়তান, ওয়া কুল্লু মা যায়্যানাহু মিন ইবাদাতি গায়রিল্লাহ, আল্লাহর ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত যদি মেনে নেওয়া হয় তাকেও তাগুত বলা হয়। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তাগুতের ব্যাখ্যা করেছেন, মা তাজাওয়াজা বিহিল আবদু হাদ্দাহু, যে মানুষ তার নিজস্ব যে সীমা, এই সীমা ছেড়ে যদি সীমার বাইরে চলে যায়, এটাকেই বলা হয় তাগুত। মিন মা'বুদিন আও মাতবুইন আও মুতাইন, আনুগত্যকৃত ব্যক্তি হিসাবে, অনুসরণীয় ব্যক্তি হিসাবে যদি মানুষ তার অবস্থানের চেয়ে আগে চলে যায়। একজন খারাপ মানুষ, তার অবস্থান হলো তাকে আমরা খারাপ হিসাবে জানব, কিন্তু তাকে যদি জাতির ত্রাণকর্তা হিসেবে প্রতিষ্ঠিত করা হয়, তাকে যদি একজন পূজনীয় হিসেবে প্রতিষ্ঠা করা হয়, হাই অমুক হাই অমুক বলে যদি স্লোগান দেওয়া হয়, তাহলে তো তাকে তার বান্দার স্তর থেকে উঠিয়ে আল্লাহর স্তরে নিয়ে যাওয়া হচ্ছে। তাহলে বান্দাকে বান্দার স্তরে রাখতে হবে। বিধান মানার ক্ষেত্রে আমরা কার বিধান মানব? আল্লাহ তাআলার বিধান মানব। কিন্তু আল্লাহর বিধান না মেনে একজন মানুষকে যদি আইনকর্তা হিসাবে, বিধানদাতা হিসাবে মেনে নিয়ে তার বিধানকে মেনে নেওয়া হয়, তাহলে মানুষকে তার অবস্থান থেকে সরিয়ে আরো উপরের অবস্থানে নিয়ে যাওয়া হচ্ছে, এটাকে বলা হয় তাগুত। আমরা বাংলায় এক শব্দে এটা বলতে পারি, খোদাদ্রোহী শক্তি। খোদাদ্রোহী শক্তি এটা শয়তান হতে পারে, খোদাদ্রোহী শক্তি কোন দেশের রাষ্ট্রপ্রধান হতে পারে, খোদাদ্রোহী শক্তি কোন দেশের সেনা প্রধান হতে পারে, কোন দেশের প্রধান বিচারপতি হতে পারে, কোন দেশের যারা দেশ পরিচালক তারা হতে পারে।
তাহলে অনেক বাংলাদেশের অনেক মানুষ আছে বা পৃথিবীর অনেক দেশের মানুষ আছে যারা এ ধরনের জিবত এবং তাগুতকে তারা মেনে নেয়, এগুলোকে অনেক ভালো মনে করে এরা মুসলমানের চেয়ে অনেক ভালো। ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ মুসলমানদের উপরে যে সারা বিশ্বে আক্রমণ করতেছে, মুসলমানদেরকে হত্যা করে দিচ্ছে, এর বিষয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, তাদের মুখ দিয়ে একটা কথা বের হয় না। ফিলিস্তিনে গত এক বছরে 50,000-এর উপর মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, যাদের অধিকাংশই হলো নারী শিশু। বাংলাদেশের নারীবাদীরা কোথায়? যারা শুধু বোরকা পরার কথা বললে নারীবাদী হয়ে ওঠে, কিন্তু নারীদের উপরে যে ব্যাপক হত্যা করা হচ্ছিল, হত্যা করা হচ্ছে, তাদের বিষয়ে তো কোনো কথাই বলে না। সিরিয়ার ইতিহাসগুলো দেখেন, কি করুণ ইতিহাস। সেখানে বাশার আল আসাদ হাজার হাজার মহিলাদেরকে, হাজার হাজার যুবতী মহিলাদেরকে বিভিন্ন কারাগারে আটকে রেখেছিল। তাদের সেনাবাহিনীর ভোগ্য পণ্য হিসাবে এগুলোকে বছরের পর বছর ব্যবহার করেছে। কই কোন দেশের নারীবাদীদেরকে তো দেখা যায়নি এই বিষয়ে কথা বলতে। তাহলে বোঝা যাচ্ছে তারা আসলে নারীদের বিষয় নিয়ে কথা বলে না, তাদের আসল টার্গেট হলো ইসলামকে ধ্বংস করা, ইসলামের বিপক্ষে কথা বলা। এরাই হলো খোদাদ্রোহী শক্তি। তো আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে প্রথম দায়িত্ব দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করা যাবে না, যারা শিরক করে তাদের সাথে আমরা সম্পর্ক রাখবো না, তাদেরকে আমরা নেতা হিসাবে, বন্ধু হিসাবে, তাদের প্রতি ভালোবাসা হিসাবে আমরা কখনো তাদের সাথে চলতে পারি না। তো আল্লাহ তাআলার প্রথম হক হলো আল্লাহ তাআলাকেই এক মাবুদ হিসাবে মেনে নেওয়া, তার ছাড়া অন্য কাউকে মাবুদ হিসাবে না মানা, বিধানদাতা হিসাবে না মানা। যুগে যত যত নবী রাসূলগণ এসেছেন, প্রত্যেক নবী রাসূলগণের এই একই রকম দাওয়া ছিল যে তোমরা এক আল্লাহ রাব্বুল আলামিনকে মেনে নাও, আল্লাহর সাথে যারা শিরক করে তাদেরকে তোমরা মেনে নিও না।